হা হা, তোজোর স্টাডি রুমে সকলকে স্বাগত। আজকে আমার সাথে আছে রিকি। আমি ধাঁধার প্রশ্ন বলবো আর রিকি উত্তর দেবে। বন্ধুরা, তোমরা রেডি তো? আর রিকি, তুই রেডি তো উত্তর দেওয়ার জন্য?
হ্যাঁ, আমি রেডি।
বলতো, কি শুধু নিচে নামে কিন্তু ওপরে ওঠে না?
এর উত্তর হবে বৃষ্টির জল, শুধু নিচে নামে কিন্তু ওপরে ওঠে না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, জল নয় কিন্তু সকলে জল বলে ডাকে, কি?
এর উত্তর হবে কাজল।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, কি?
এর উত্তর হবে চোখ।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, কোন বাজি খাওয়া যায় না?
ডিগবাজি।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
মশার ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে, মশারির মধ্যে থাকে।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, মানুষ তাকে ধরতে পারলেই মেরে ফেলবে, আর না ধরতে পারলে মানুষের সাথে সাথেই সে থাকবে, কি?
এর উত্তর হবে উকুন। উকুন ধরতে পারলেই মেরে ফেলবে, আর না ধরতে পারলে মানুষের চুলের মধ্যেই থাকবে।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, তার শরীর নেই তবু ভালো, আর তাকে ছাড়া জগৎ কালো, কি?
এর উত্তর হবে আলো। আলো ছাড়া জগৎ কালো।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, মানুষ তাকে পছন্দ করে না কিন্তু তাকে দেখলেই হাততালি দেয়, কি? কাকে?
এর উত্তর হবে মশা। মশাকে দেখলেই মানুষ মারার জন্য দু হাত দিয়ে মারতে যায় আর হাততালি হয়।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, জিনিসটা সবার কাছেই আছে, কারোরটা খুব বড় আবার কারোরটা খুব ছোট, কি?
এর উত্তর হবে মন। কারো মন বড়, কারো মন ছোট, মন সবার কাছেই থাকে।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, কোন কার চলে না?
কুকার চলে না। কুকার মানে প্রেসার কুকার চলে না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, কাকে দুবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়?
মাকে। মাকে যদি দুবার ডাকি মামা হয়ে যাবে, আর মামা মানে নারী থেকে পুরুষ হয়ে গেল।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না, কেন?
বৃষ্টি একটি মেয়ের নাম, তাই বৃষ্টি এলো কেউ ভিজলো না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, ডানা নেই তবু উড়তে পারি, মুখ নেই তবু ডাকতে পারি, আমি কে?
আমি মেঘ। মেঘের ডানা নেই কিন্তু উড়তে পারে, এবং মুখ নেই কিন্তু ডাকতে পারে।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, উপরে যায় আবার নিচেও আসে কিন্তু নড়াচড়া করতে পারে না, কি?
এর উত্তর হবে সিঁড়ি। সিঁড়ি উপরেও যায়, সিঁড়ি নিচেও আসে, কিন্তু সিঁড়ি নড়াচড়া করতে পারে না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, জ্বলছে তবু পুড়ছে না, কোন প্রাণী বলা চাই বলতো?
এর উত্তর হবে জোনাকি পোকা। জোনাকি জ্বলে কিন্তু পোড়ে না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, ছোটবেলায় আমি লম্বা, বড় বেলায় আমি বেটে, আমি কে?
আমি মোমবাতি। মোমবাতি ছোটবেলায় লম্বা আর পুড়ে গেলে ছোট হয়ে যায়।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, কার পা আছে কিন্তু হাঁটতে পারে না?
এর উত্তর হবে টেবিল। টেবিলের পা আছে কিন্তু হাঁটতে পারে না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, সব সময় আমাদের সামনে থাকে কিন্তু দেখতে পারি না, কি?
আমাদের ভবিষ্যৎ আমাদের সামনে থাকে কিন্তু আমরা দেখতে পারি না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, কোন দেশে কখনো সূর্য ওঠে না?
এর উত্তর হবে সন্দেশে। সন্দেশে কখনো সূর্য ওঠে না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, দু অক্ষরের নাম তার, বহু লোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, কি?
এর উত্তর হবে পান। পান দু অক্ষরে নাম, অনেকে খায়, আবার পরের অক্ষর বাদ দিলে, ন বাদ দিলে পা হয়ে যায়, হেঁটে চলে যায় পা দিয়ে।
একদম ঠিক বলেছিস। বন্ধুরা, আমাদের এই ধাঁধাগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে, আর ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আরও ভিডিও নিয়ে আসবো এরকম মজার মজার ধাঁধার ভিডিও, তোমরা দেখতে থাকো। সকলে খুব খুব ভালো থাকো।